বলে। আর এই যে প্রথমে এইগুলো দেখাই, যে এতগুলো ফল দিয়ে গেছে, সে হচ্ছে আপেল, মুসুম্বি, দেখো কত কিছু দিয়ে গেছে। কারণ আমার বার্থডে, ম্যারেজ ডে কবে চলে গেছে, ও ভালোবেসে আজকে আমার বাড়িতে এসেছে, এসে দিয়ে গেছে। আরেকটাও গিফট করেছে, দেখো কি এনেছে, এখন দেখি তোমাদের সামনে আমি এটা খুলবো। এই যে কি দেখি, এটা হচ্ছে লাউপালার সেট। আমাকে বলল যে শবরীদি, তুমি, দাদা, রিয়াজ সবাই মিলে খাবে। দেখছি কি দিয়েছে। মানে সত্যি কথা, কিছু কিছু ভালোবাসা না এত অনুচ্চারিত থাকে। আমি সবার শেষে নাম বলছি। এত সুন্দর দিয়েছে, দেখো কি অপূর্ব, অসাধারণ। এই যে কাচের দুটো প্লেট, এই যে এখানে দুটো প্লেট, পুরো লাউপালার সবগুলো অসাধারণ। এই যে আর দিয়েছে এত সুন্দর সুন্দর বাটি, কারণ এত ভালো লাগছে আমার লাউপালা, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো কি সুন্দর এই সেটটা দিয়েছে। এবারে তার নাম বলবো, তার নাম হচ্ছে দেবশ্রী। দেবশ্রী, তোমরা, ওরা ব্লগও করে, বারবার তার নাম বলি, আমার প্রতিবেশী, ওকে আমি বোন ডেকেছি। ওর হাজব্যান্ড হাই স্কুলের হেডমাস্টার, ছেলে আছে একটা বাচ্চা, ও খুব নামকরা স্কুলে পড়ে। সত্যি খুব ভালো একটা পরিবার। আর ভীষণ ও আমাকে ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। অনেক ভালোবাসা দেবশ্রী এগুলো আমাকে দেওয়ার জন্যে। আর সব সময় ও আমার পাশে থাকে। আজকে আমি ফেসবুক করছি কি প্রফেশনাল মোড অন করছি, সমস্ত ওর পরামর্শে। আজকে এসেও আমাকে অনেক কিছু দেখিয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা।